Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো আর আমিও খুবই ভালো আছি। এখন সকাল নটা বাজে, তো এখন থেকে আমার ব্লগটা শুরু করে দিচ্ছি। তোমরা তো থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকের হচ্ছে বিপদতারিনী পুজো। তো আমাদের পাড়া তারামায়ের মন্দির রয়েছে, সেখানেই আমি আজকের বিপদতারিনী পুজো দেবো। সকাল সকাল সমস্ত কাজকর্ম সেরে স্নান সেরে চলে এসেছি পুজো দিতে। তো আমাদের পাড়াতেই এখানে পুজোর ডালা কিনতে পাওয়া যায়, তো সেইগুলোই কিনতে এখন চলে এসেছি। আর গাছ থেকে আমি কিন্তু কিছু ফুলও তুলে নিয়ে এসেছি, সেগুলো ঠাকুরের কাছে দেবো বলে। তো প্রত্যেক বছর আমি বিপদতারিনী পুজো দিই, উপোস করি। বাড়ি থেকে বিপদ তাড়াতে আর সংসারে মঙ্গলের জন্য, স্বামী এবং বাচ্চার মঙ্গলের জন্যই সবাই এই পুজো দিয়ে থাকে এবং আমিও দিচ্ছি বিপদ তাড়ানোর জন্যই, বাড়ি থেকে যাতে বাড়ির সবার ভালো হয় সেই জন্যই এই বিপদতারিণী পুজোটা দেওয়া। তো এখানে আমাদের তেরো রকমের ফল কেটে কেটে বিক্রি হয়, আর তার সাথে ধূপ, মোমবাতি এইসব পাওয়া যায়। আর আমি কিন্তু পাঁচটা ধাগা নিয়ে নিয়েছি, একটু সন্দেশ নিয়েছি, আর তেরো রকমের ফল কুচি কুচি করে বিক্রি হচ্ছিল, সেগুলো সব কিনে নিয়েছি, একটা ডালা তৈরি করে নিয়েছি। ব্যাস, এবারে আমি সমস্ত কিছু আমার চুবড়িতে ভালো করে আমি গুছিয়ে নিচ্ছি। চারটে সন্দেশ নিয়েছিলাম, আর এই যে ফল প্লাস্টিক ধরেই শোলার বাটিতেই বিক্রি হচ্ছিল এখানে। আর ধূপ, মোমবাতি এগুলো তো লাগেই, এগুলো নিয়ে নিয়েছিস। আমার পুজোর ডালার সমস্ত কিছু কেনা হয়ে গেছে। আর এই হচ্ছে আমাদের তারা মায়ের মন্দির। আজকের ওয়েদারটা খুবই ভালো, মানে বৃষ্টি ওয়েদার হলে একদমই ভালো লাগে না। পুজো আচরার দিনে বৃষ্টি হলে ভালো লাগে? সবাই কোথায় দাঁড়াবে, বৃষ্টিতে ভিজে যাবে, একটা সমস্যা। সেজন্যে আজকের ওয়েদারটা দেখলাম ভীষণই ভালো, একদম কড়া রোদ্দুর উঠেছে। আর এখানে এসে দেখলাম প্রচণ্ড ভিড় মন্দিরে। ভোর চারটে থেকে আমাদের এখানে পুজো শুরু হয়েছে, আর এখন সকাল প্রায় নটা বাজতে যায়। এখনও দেখো কতটা ভিড়, কত লাইন হয়েছে। অনেক দূর দূর থেকে লোকজন আসে আমাদের এই তারা মায়ের মন্দিরে পুজো দিতে। তো তোমাদের ডালাটা একবার ভালো করে দেখিয়ে দিই। এই যে ফল কোচানো, আর এই হচ্ছে হাতের দাগা, আর এই হচ্ছে সন্দেশ, আর নিচে ফুল আছে, ধূপ মোমবাতি সমস্ত কিছু রয়েছে। তো চলো এবার আমি লাইনের মধ্যে দাঁড়িয়ে পড়ি। আমি লাইনে দাঁড়ালাম, আমার পেছনেও আবার দেখো কত লাইন পড়ে গেল। ভোর চারটে থেকে পুজো হচ্ছে, আর এই পুজো যে কতক্ষণ চলবে তার কোনো ঠিক নেই। তো আমাদের পাড়ার এই তারা মায়ের মন্দির খুব নামকরা মন্দির, সেজন্য অনেক ভিড় হয়, অনেক লোকজন আসে। অনেকক্ষণ লাইনে দাঁড়ানোর পর এখন ঢোকানো হচ্ছে। চলো আমি ঢুকি আর পুজোটা আমি দিয়ে নিই। আর তোমরা কিন্তু ভিডিওটা একটু স্কিপ করো না, শেষ পর্যন্ত অবশ্যই কিন্তু দেখতে থাকো।
ওই গেটে ওই গেটে ওই গেটে ডালা দিয়ে বসুন, ডালা দিয়ে বসুন।
ও দিদি, ও দিদি, আমার ওই ঝুড়ির ফুলটা একটু দাও না।
ওই গেটে ডালাগুলো দিন গিয়ে ফাঁকা পুরো দিয়েছে, বসুন সামনে। তুমি আমার বাবা, আমার দয়াময়ী মা, bipodতারিণী মাগো তুমি taramaa. ফুলের মধ্যে কেউ ঢোল রাখবেন না, ঢোল ফুল আবার ফোটালে মার পায়ে দিতে খুঁজে পাবো না। বিষ্ণু পরমেশ্বর পরম পদ পরমসন্তি সুরয় বিষ্ণবে। ওম ভগবত যোগমায়ায় ভাতা ভৈরবা সহিত বিপত্তারিণী নমঃ। তারামায়ের পাদবস্তে নমো নমঃ। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধত্রী মা স্বাহা নমস্তে। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা কমলশ্রী স্বাহা স্বাধা নমস্তে। ওম নমঃ পঞ্চ ফলমূল মিষ্টান্ন নৈবেদ্য মা বিপত্তারিণী দেবী দুর্গা দুর্গতি নাশিনী নমঃ। ওম নমো জগজ্জননী নমঃ তারামায় জয়। ওম নমো মহিষাগ্নি মহামায় চামুণ্ডে মুখমালিনী আয়ুরারোগ্য প্রদান দুর্গে দেবী নমস্তে। জয় taramaa ভবতারিণী কৈবল্য দায়িনী মা ভক্তে। ওম নমঃ তেয় দশকদ পঞ্চ ফলমূল নৈবেদ্য মা বিপত্তারিণী দুর্গায় নমঃ। ওম জটা জূট সমাযুক্তা মর্ধেন্দুবত শিখেখরম লোচনত্র সংযুক্তা পূর্ণেন্দু সবিতাসনম সুবর্ণভ সুপ্রতিষ্ঠা কুলৌতর দেবী তারা জয় তারা মা। সবাই ফুল পেয়েছেন? বলুন নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণুরম তৎসদত্ত। আষাঢ় মাসে মিথুন রাশিতে আস করে সবিতরে শুক্লা পক্ষে যে যার নাম গোত্র বলে মনস্কামনা জানান মায়ের চরণে। ও বিষ্ণু।
সিদ্ধি কামনার্থে পরিবারে মঙ্গল উন্নতি সর্ব আপদ বিপদ বিনাশান কামনায়া যথাবিত যথাসাধ্য শ্রী শ্রী মা বিপত্তারিণী দুর্গা পূজা ব্রত কর্মণে সংকল্পিতে অস্তু। অয় আরম্ভ শুভায় ভবতু। সংকল্প করা হলো, প্রণাম করে নিন একবার সবাই। এবার পুষ্পাঞ্জলি মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ু আরোগ্যম জয়ং দেহি bipodtarini Durga দেবী নমস্তুতে। বলুন নম উগ্রচণ্ডা প্রচণ্ডা চ চণ্ডগ্র চণ্ডনায়িকা চণ্ডা চণ্ডা পতিশ্চৈব চণ্ডোপাসিনী দেবী চণ্ডিকে জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সহ সদা নমস্তে। এষ সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি জগজ্জননী বিপত্তারিণী যোগমায়া আদ্যাশক্তি বিপত্তারিণী মা দুর্গা পাদপদ্মে নমস্তুতে। প্রণাম করে বলুন নমঃ শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থ হর দেবী নারায়ণী নমস্তুতে। ফুল তুলবেন না। একবার একবার অন্য গলায় তিনবার, একবার নিয়ে একবার দেয়া, অন্য গলায় তিনবার। একবার দেয়া হয়, একই জিনিসটা এক এক
এগিয়ে দে না, ভুলটা নেবে, দেখতে পাচ্ছিস না? চোখ কান খোলা রাখতে হবে এখানে।
আমার তারা মায়ের জয়, জয় মা তারা জয়, আমার মা ভবানীর জয়, জয় মা তারা জয়, আমার ব্রহ্মার জয়, আমার মা দুর্গা জয়, সদা বিপদতারিণী মা তুমি তারা।
পুজো দেওয়া আমার হয়ে গেছে, তারপরে অঞ্জলি দিলাম, ওখানে ধূপ মোমবাতি জ্বালিয়ে দিলাম। তারপর এখানে আর একটা ঠাকুরমশাই ছিলেন, উনি সবার হাতে দাগাটা বেঁধে দিচ্ছিলেন। তাই জন্য আমিও ভাবলাম আমিও এখান থেকে একটু দাগাটা বেঁধে নিই হাতে। তো আমি হাতের এখানে দাগাটা বেঁধে নিচ্ছি বাঁ হাতে। আর অনেকে বাড়িতে এসেও বাঁধে, আবার অনেকে ঠাকুরমশাইয়ের কাছ থেকে বেঁধে আসে, কিন্তু আমি ঠাকুরমশাইয়ের কাছ থেকে বেঁধে ঠাকুরমশাইকে প্রণাম করে ওনাকেও কিছু একটু দক্ষিণা দিয়ে দিলাম। তারপরে আমি চলে আসছি এখন বাড়িতে। বাড়িতে গিয়ে একটু হাত মুখ ধুতে হবে, ধুয়ে একটু চা করব, চা খাবো। আর আমার সারা মুখে দেখো পুরো এল সিঁদুর লেগে গেছে। তো চলো একটু হাত মুখটা ধুয়ে নিই। আমি বাড়ি চলে এসেছি আর প্রচণ্ড গরম আজকে, আমার শাড়ি ফাড়ি সব ঘামে ভিজে গেছে। একটু হাত মুখটা ধুই, তারপর চা খাই, তারপর আজকে লুচি করতে হবে। তো সকালবেলায় আমি কিন্তু ছোলার ডালটা ভিজিয়ে দিয়েছিলাম, তারপর প্রেশার কুকারে সেদ্ধ করে একদম সাঁতাল দিয়ে দিলাম। এখানে ময়দা মেখে নিয়েছি, আর এখন হবে লুচি আর ছোলার ডাল। তো শাশুড়ি মা এখানে লুচিগুলো আমাকে বেলে দিচ্ছিলেন আর আমি তাড়াতাড়ি করে ভেজে নিচ্ছিলাম। সকালবেলায় সেরকম কিছু খাওয়া তো হয়নি, তো তাড়াতাড়ি করে বরের জন্য আর ছেলের জন্য একটু সিদ্ধ ভাত রান্না করলাম। তারপরে গ্যাস মুছে সমস্ত বাসন মেজে আমাদের জন্য আবার রান্না হচ্ছে লুচি আর ছোলার ডাল। তো সেই জন্য সকালবেলাটা আর কিছু খাওয়ার সময় আমি পাইনি, শুধু একটু চা খেয়েছি। তো দু রকমের রান্না হচ্ছে আজকের, লুচি ভাত দুটোই হলো। তো সেই জন্যেই অনেকটা বেলা হয়ে গেছে, এখন প্রায় একটার মতন বাজে। তো সবার শেষে আমাদের এই লুচিটা ভাজা হচ্ছে, ভেজেই একদম গরম গরম খেতে বসে পড়বো, কারণ পেটে প্রচণ্ড জোরে খিদে পেয়ে গেছে আর ছেলেকেও খাইয়ে দিয়েছি। তো লুচি ভাজা সব কমপ্লিট হয়ে গেল। তো এই দেখো ছোলার ডালটা না একটু পাতলা পাতলাই করেছি, কারণ ছোলার ডাল একদম বসে যায়, একদম শক্ত হয়ে যায়, সেই জন্য আমি একটু পাতলা পাতলা রেখেছি, লুচির সাথে খেতে ভালো লাগে। আর এখানে আমি এক হাঁড়ি লুচি ভেজে নিয়েছি, তেল ছিল কড়ায়, সেজন্য একেবারে রাত্রিরেরটাও ভেজে নিয়েছি। কতবার ভাজবো বলো, সেই জন্য একেবারে এক হাঁড়ি লুচি ভেজে নিয়েছি, রাত্রে পর্যন্ত, রাত্রেবেলা পর্যন্ত হয়ে যাবে। তো এখানে দুটো থালা নিয়ে নিয়েছি, দুটো বাটিতে ছোলার ডাল নিয়ে নিচ্ছি। আমি আর শাশুড়ি মা এখন খেয়ে নেবো, কারণ আমি আর সহ্য করতে পারছি না খিদে, প্রচণ্ড জোরে খিদে পেয়ে গেছে। তো চলো আমারটা তরকারি বেড়ে নিলাম, এবার শাশুড়ি মায়ের তরকারিটাও এবার বেড়ে দিই। ওনারও খিদে পেয়ে গেছে, আমারও খিদে পেয়ে গেছে। মানে অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি রান্না করেছি আর কি, আর মানে দাঁড়িয়ে থাকতে পারছিলাম না, সেই জন্য ভাবলাম আমাদের লুচি তরকারি হয়ে গেছে, চলো এবার আমরা খেয়ে নিই। তো তেরোটা করে লুচি খেতে হয়, তো সেজন্য তেরোটা করে লুচি খেতে খেতে হবে, এটাই নিয়ম আছে মানে বিপত্তারিণী পুজোতে। তো চলো দুটো থালায় করে লুচি বেড়ে নিয়েছি, একটা মায়ের আর একটা আমার। তো খাওয়াটা তাহলে শুরু করা যাক। তো খুব জোরে খিদে পেয়ে গেছিলো, আর লুচিটা ছিল একদম গরম গরম ফোলা ফোলা, খুব ভালো লাগছিলো খেতে। আর মাও খাচ্ছিলো আর আমিও খাচ্ছিলাম, একটু গল্প করছিলাম। আর কিছুক্ষণ পরে দেখলাম ওয়েদারটা একদম ঠান্ডা হয়ে গেল, মানে একটু বৃষ্টি এসেছিলো, বেশ ভালোই হলো। খাওয়া দাওয়া করে একটু শুয়ে পড়বো, রেস্ট নেবো, ঘুমাবো। তো আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে লিখে জানাবে, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা।